না পেঁয়াজি না পকোড়া, পেঁয়াজের মধ্যে সুজি দিয়ে অবাক করা এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, না দেখলে জানতেই পারবেন না বন্ধুরা। আজকে দেখো আমি নিয়ে চলেছি একটা নাস্তার রেসিপি নিয়ে। পেঁয়াজের মধ্যে সুজি দিয়ে বানাবো আজকের একটা নাস্তা। বন্ধুরা, আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের জানাই সুস্বাগতম। আজকে নিয়ে চলে এসেছি দেখো পেঁয়াজের মধ্যে সুজি দিয়ে বানাবো আমি একটা নাস্তা। বাচ্চাদের টিফিনে বা বড়দের জলখাবারের লাঞ্চের বক্সে দিয়ে দিতে পারবেন সেরকমই একটা অবাক করা নাস্তার রেসিপি নিয়ে। দেখো এখানে আমি দুটো বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি আর তার মধ্যে দেখো দিয়ে দিচ্ছি আমি সুজি। আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, দেখতে পেয়েছো। আর সুজিটা এইভাবে অল্প অল্প করে ঢেলে পেঁয়াজটার মধ্যে ভালো করে আমি দেখো চটকিয়ে নিচ্ছি। অবশ্যই হাত দিয়ে বন্ধুরা এই কাজটা করতে হবে, তবেই কিন্তু আজকের এই অবাক করা নাস্তার রেসিপিটা খেতে খুব সুন্দর হবে। একসাথেই কিন্তু সমস্ত সুজিটা ঢেলে দিলে একদমই ভালো লাগবে না খেতে। তো এইভাবে অল্প অল্প করে সুজি পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে পেঁয়াজটাকে চটকিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো এখানে আমি সমস্ত সুজিটা অল্প অল্প করে দিয়ে তারপর কিন্তু আমি পেঁয়াজগুলোর সাথে ভালো করে হাত দিয়ে চটকিয়ে মাখিয়ে নিয়েছি। তোমরাও এইভাবে কিন্তু পেঁয়াজের একসাথে সুজিটা না ঢেলে দিয়ে অল্প অল্প করে দিয়ে ভালো করে পেঁয়াজটার সাথে সুজিটা মাখিয়ে নেবে। পেঁয়াজটা থেকে জল বার হয়ে আসবে, এভাবে মাখাতে হবে একটু ভালো করে চটকিয়ে। এরপর দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। আমি যে বাটির পরিমাণে সুজি নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি দেখো নিয়ে নিয়েছি বেসন। বেসনটাকেও আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে দেখো চটকিয়ে পেঁয়াজের সাথে মাখিয়ে নিচ্ছি। তোমাদেরও কিন্তু হাত দিয়েই করতে হবে, এখানে কিন্তু চামচ ব্যবহার করলে রেসিপিটা একদম কিন্তু খেতে ভালো লাগবে না। বন্ধুরা, এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, একদম অবাক করা একটা নাস্তার রেসিপি হবে। আবার দেখো এখানে ওই বাটি, যে বাটিতে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিতেই নিয়ে নিয়েছি হাফ বাটি দই। হাফ বাটি দই দিলে এই নাস্তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো তোমাদের কাছে দই না থাকলে তোমরা এখানে লেবুর রসও দিয়ে দিতে পারো একটু, তবে আমার কাছে মনে হয় লেবুর রসের থেকে দইটা দিয়েই নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। তোমরা চেষ্টা করবে দইটা দিয়েই নাস্তাটা বানাতে। এখানে দেখতে পেয়েছো ভালো করে আমি মাখিয়ে নিলাম। আর যে বাটিতে আমি দই নিয়েছিলাম সেই বাটিরই দেখো হাফ বাটি আমি জল দিয়ে নিয়েছি। জলটা না দিলে কিন্তু ভালো করে মাখা যাবে না, তাই দেখো জল দিয়ে খুব ভালো করে আমি এখন মাখিয়ে নিয়েছি। সমস্ত ভালো করে চটকিয়ে বেসন, সুজি, পেঁয়াজ, দই দিয়ে কতটা সুন্দর দেখো মাখিয়ে নিয়েছি। আর এখন এটা থালার মধ্যে আমি সেট করে দেব। পুরো দেখো থালাটার মধ্যে পেতে পেতে আমি সেট করে দিলাম। এরপরে দেখো এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেব যাতে পেঁয়াজের জলটা বেরিয়ে আসে। পেঁয়াজের জলটা বেরিয়ে আসলে খুব সুন্দর একেবারে তৈরি হয়ে যাবে। তারপর আমি 1 ঘন্টা রেস্টে রেখে দেব, তাহলেই কিন্তু পেঁয়াজ থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। যেহেতু আমি নুনটা দিলাম, নুনটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, নুনটা কিন্তু আগেই দিয়ে নিয়ে ভালো করে মাখাবে। তো আমি দিতে ভুলে গেছিলাম বলে তোমাদের আমি পরে দেখিয়ে দিলাম। চলো 1 ঘন্টা পর দেখো আমি এসে গিয়েছি। 1 ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম। দেখো মাখানাটা কত সুন্দর হয়েছে, দেখেছো? যেহেতু সুজি দেওয়া সেই জন্য কিন্তু পেঁয়াজের জলটা সব সুজিতে টেনে নিয়েছি। তো এই পর্যায়ে আমি কিন্তু অল্প জল দিয়ে নেব। তার আগে দেব কিছু মশলা। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব যাতে স্বাদটা একটু দ্বিগুণ হয়ে যায় সেই জন্য। আর যে জলটা পেঁয়াজের বার হয়েছিল সুজিতে কিন্তু সব টেনে নিয়েছে। এখানে দেখো দিয়ে দিলাম আমি লঙ্কা কুচি। তোমরা যদি ঝাল না খাও লঙ্কা কুচিটা নাও দিতে পারো। আর এখানে দেখো আমি দিয়ে দিলাম চাট মশলা, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে দেখো জিরের গুঁড়ো। তো এইরকম কিছু মশলা তোমাদের ইচ্ছা মতো মশলা তোমরাও অ্যাড করে নেবে। আর দেখো একটু জল দিয়ে দিলাম, নাহলে মাখানোটা ভালো যাবে না, তাই আমি এখানে জলটা দিলাম। অবশ্যই তোমরা জলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তো বেশি আমি পাতলা করব না, আমি এরকমই ঘন ঘনই রাখবো। তো তোমরা চাইলে একটু পাতলা করতে পারো, তো আমি একটু ঘনই রাখছি যাতে পেটটা ভরে খাওয়া যায় সেই জন্যই। তো এরকম একটা টিফিন তোমরা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সে প্যাক করে দিতে পারো, এরকম স্বাস্থ্যকর একটা টিফিন, বা বড়দের টিফিনের বক্সে মানে জলখাবারের টিফিনের বক্সেও দিতে পারো, বা লাঞ্চের বক্সেও দিতে পারো। তো চলো এইভাবে দেখো আমি ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে দেখো এখানে একটা আমি তাওয়া নিয়ে নিয়েছি, তোমরা যে যার একটা প্যান নিয়ে নেবে। তো আমি তাওয়াতে করি, তো সেই জন্য আমি একটা তাওয়া নিয়েছি। আর তাওয়াটা আমি আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, গরমও হয়ে গিয়েছে। আর তার মধ্যে দেখো কিছুটা দিয়ে দিয়েছি জল। আমি একটু বড় বড় করেই করব, তোমরা চাইলে ছোট ছোট বড়ার মতো করেও করে নিতে পারো। পেঁয়াজের মতো কিন্তু আমি বেশি তেলে ভাজবো না বা পকোড়ার মতো, আমি কিন্তু একটা নাস্তার বানাচ্ছি যাতে বাচ্চাদের টিফিন খেয়ে পেটটা ভরে বা বড়দের লাঞ্চের বক্সে দিলে পেটটা ভরে। তো তোমরা যে যা ইচ্ছা মতো একটা শেপ দিয়ে বানাতে পারো, ছোট হোক বড় হোক বড়া বড়া করে বানাতে পারো। তো আমি এখানে একটু বড় বড় করেই বানিয়ে নেব বেশি দিয়ে।
চলো আমি একটু তেল দিয়েছি, তোমরা চাইলে তেল কিন্তু কমও ব্যবহার করতে পারো, একদম অল্প তেল ব্রাশ করে দিতে পারো। তো আমাদের বাড়িতে একটু তেল দিয়ে খেতে ভালোবাসে, তো সেই জন্য আমি তেল দিয়েই ভেজে নিচ্ছি। আর একটু তেল দিয়ে ভাজলে কিন্তু খেতে তার টেস্টটা একটু আলাদাই হয়। তো এই যে দেখো, এইভাবে আমি তেল দিয়ে ভালো করে একটু বড় মতো করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ছোট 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 বড়ার মতো করতে পারো। বন্ধুরা দেখো, আমি এরকমভাবে 3-4 মিনিট রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ, দেখেছো একদম তলার দিকটা যে হয়ে গেছে। এই যে দেখো, কিছু দিকটা শুকনো আর কিছু দিকটা ভিজে, তার মানে তলার দিকটা হয়ে গিয়েছে। দেখো তারপরে আমি উল্টে নিচ্ছি। আর তোমরা এটা চাপা দিতে পারো, তো আমি চাপা দিলাম না, আমি এমনি খোলা রেখেই করলাম। তো 3-4 মিনিট এরকম রেখে দিতে হবে যাতে ভালো করে ভাজাটা হয়। আর এই যে দেখো কি সুন্দর টেস্টি টেস্টি হয়েছে, দেখতেই পাচ্ছ। আবারও একটু আমি তেল দিলাম, এখানে কিন্তু তোমরা আবারও তেলটা না দিতে পারো। আমি বারবার বলছি আমাদের বাড়িতে একটু তেল খেতে ভালোবাসে, তাই আমি তেল দিয়ে বানাচ্ছি। তোমরা কিন্তু কম তেল দিয়েও এটা বানিয়ে নিতে পারো বিনা তেলে। তো চলো এটা আমার বানানো হয়ে গিয়েছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিই আর তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। চলো আর একটা দেখো, এই যে দিয়ে দিচ্ছি, এটাও আমি বড় করেই বানাবো, মানে বড়ার মতো করব না। তোমরা কিন্তু চাইলে বড়ার মতো করে করে নিতে পারো। আমি একটু বড় বড় বড়ই করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই নাস্তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে সুন্দর দেখে অবশ্যই একটা কমেন্ট করবে, আর তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইয়ের মধ্যে কিন্তু শেয়ার করে দেবে। এটাও দেখো হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছো। একটা পিঠ বোঝাই যাচ্ছিল, যেহেতু শুকনো শুকনো হয়ে এসেছিলো, তাই দেখো উল্টে আবারও একটু তেল ঢেলে দিলাম। চলো এটাও একদম রেডি হয়ে গিয়েছে। আর এখন দেখো এখানে প্লেটে নিয়ে নিয়েছি আমি সস, আমি সসেস দিয়েই খাবো, তো সেই জন্য আমি এখানে সস দিয়ে নিয়েছি। তা তোমরাও এরকম জলখাবারে বানিয়ে খেতে পারো বন্ধুরা। সবসময় একঘেয়েমি রুটি পরোটা খেতে কার ভালো লাগে? এইরকম একটা মজাদার নাস্তা যদি বানিয়ে খাওয়া যায় বা স্কুলে বাচ্চাদের টিফিন বক্সে দেওয়া যায় বা বড়দের লাঞ্চের বক্সে দেওয়া যায়, কেমন হয়? একটু প্রশংসা পাওয়াই যায়, তাই না? কি না বলো বন্ধুরা? সবসময় রুটি পরোটা লুচি না দিয়ে এই রকম একটা মজাদার অবাক করা পেঁয়াজের মধ্যে সুজি দিয়ে যদি রেসিপি বানিয়ে দেওয়া যায়, একটু দই দিয়ে, দারুণ লাগে, তাই না বন্ধুরা? খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তোমাদের একটু কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই যে দেখো কি সুন্দর নরম মচমচে দারুণ কিন্তু হয়েছে। চলো আমি একটু খেয়েও নিই। আমার কিন্তু হেভি লাগে এই রকম খাবার খেতে। তোমাদের কার কার এরকম খাবার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার কিন্তু এরকম মজাদার খাবার খেতে না খুব ভালো লাগে, বিশেষ করে এই সসেস দিয়ে, সস দিয়ে খেতে আমার দারুণ লাগে। চলো আজকের মতো টাটা বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। তোমাদের কমেন্ট করতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আবারও আসবো নতুন কোনো রেসিপির সাথে তোমাদের কাছে।